স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন আল্লাহ ওয়াদা দিছে, স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে আমি আল্লাহ তিনটি নিয়ামত দান করব। কয়টা? লিতাসকুনু ইলাইহা। এক নাম্বার, আমি আল্লাহ স্বামীকে বলছে তোমার স্ত্রী দেব তোমাকে, পুরুষকে বলছে এক, তোমার দিল আমি সুকুন শান্ত করে দেব। দুই, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান, উভয়ের মাঝে ভালোবাসা দিয়ে দেব। তিন, ওয়া রাহমাতান, একে অপরের প্রতি দয়া মায়াও দিয়ে দেব। দিল শান্ত করে দেব, দয়া মায়াও দিয়ে দেব। তো তুমি রাস্তার নর্তকীর থেকে এটা পাইবা কই? মোবাইলের নর্তকী তোমারে ভালোবাসা দিব কইতে? বেড়ি তো হুদা আসে, বেড়ি তো চোর চোররে দেখলো আসে, ডাকাইতেরে দেখলো আসে, বুড়ার লেগেও আসে, জোয়ানের লেগেও আসে। বেপর্দা নারী কি শুধু জোয়ানের লেগে নিয়ে আসে? তো সবাই লেগে আস দিছে যে সবাই দেখো ওর জোয়ান বুড়া অসল, হ্যাঁ সবাই লেগে তো হাসি দিছে সে। তার তো টাকা দরকার, তার তো ভিউ দরকার, তার তো সম্পদ দরকার। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়।